সম্বন্ধে যাদের বিশেষ অসুবিধা রয়েছে তারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর যারা আমাদের চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সাবস্ক্রাইব করার মূল অর্থই হচ্ছে যখন আমরা নিত্য নতুন আবার গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে তুলে ধরব তখন সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমাদের কাছে পৌঁছে যাবে। খাতা কলম অবশ্যই তোমরা পাশে রাখবে। কারক বলতে কী বোঝো লিখবে, বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক বা অন্যান্য পদের যে সম্পর্ক তাকেই কারক বলে। দেখো এখানে দেখো যেমন দিয়েছি রাম ভাত খায়, তাহলে তোমাদেরকে বলেছি নামপদের সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক। দেখো নামপদ বলতে এখানে রাম, রামটা হচ্ছে একটি নাম আর খায় হচ্ছে একটি ক্রিয়াপদ। তাহলে রাম কি খাচ্ছে? রাম ভাত খাচ্ছে। তাহলে রামের সাথে খায়ের একটা সম্পর্ক রয়েছে, যেটি হচ্ছে কি আমরা বলবো কারক। তাহলে এখানে রাম একটি নাম আর খায় হচ্ছে একটি ক্রিয়াপদ, কারণ রাম আর খায়ের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। কি খাচ্ছে? ভাত খাচ্ছে। তাহলে নামপদের সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক তাকে কারক বলে। অথবা লিখবে বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক বা বাক্যে ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কারক বলে। আশা করি কারক সম্বন্ধে তোমরা বুঝতে পেরেছ। অন্যান্য পদ বলতে সর্বনাম পদকেও বোঝায়। তাহলে এখানে সেও থাকতে পারে, আমরাও থাকতে পারি, তুমিও থাকতে পারে, তাই না? দেখো যেমন এখানে লিখেছি সে বাড়ি যায়, সে বাড়ি যায়, সে হচ্ছে কি একটি সর্বনাম আর যায় হচ্ছে একটি ক্রিয়াপদ। তাহলে একটি অন্যান্য পদ বলতে এটা কি হচ্ছে? এটা সর্বনাম পদ হলো। সর্বনাম পদের সঙ্গে ক্রিয়াপদের একটি সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ককে আমরা কি বলছি? এখানে আমরা কারক বলছি, তাই না? তাহলে সাধারণত কারক কয় প্রকার? এরপর কারককে তোমরা কয় ভাগে ভাগ করবে? কারককে সাধারণত 6 ভাগে ভাগ করা যায়, সকলেই জানো। 1 নম্বরে কর্তৃকারক, 2 নম্বরে কর্মকারক, 3 নম্বরে করণকারক, 4 নম্বরে অধিকরণ কারক, 5 নম্বরে হবে অপাদান কারক, 6 নম্বরে হবে নিমিত্ত কারক। আশা করি তোমরা এই কারকটি সাধারণত যে 6 প্রকার তা বুঝতে পেরেছো। কর্তৃকারক বলতে কি বোঝো অতি সংক্ষিপ্তের মাধ্যমে বুঝে নাও। কর্তৃ অর্থাৎ কর্তা, অর্থাৎ হচ্ছে বাড়ির প্রধান, বা যদি বাক্যের প্রথমে কিংবা পরেও কোনো না কোনো নাম বোঝায় তাহলে মনে ভাববে সেটি কি হবে? কর্তৃকারক। বাক্যের প্রথমে কোনো নাম যদি নির্দেশ করা হয় তাকে কর্তৃকারক বলা হয়। যেমন দেখো, রাম বিদ্যালয়ে যায়, তাহলে এখানে রাম হচ্ছে কর্তৃকারক। দ্বিতীয়ত উদাহরণ, এখানে রাম ভাত খায়, তাহলে রাম হচ্ছে এখানে কর্তৃকারক। তৃতীয়ত হচ্ছে তোমাদেরকে মনে রাখতে হবে কর্তৃকারকে কোন কোন বিভক্তি হয়, এ আর শূন্য বিভক্তি হয়। এছাড়াও আরও যে বিভক্তিটি হয় সেই বিভক্তিটি তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। কিভাবে তোমরা বুঝবে যে কর্তৃকারকে এই বিভক্তি ও শূন্য বিভক্তি? যদিও ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, পরের ভিডিওতে অবশ্যই চোখ রেখো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।